সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন আমি তোমাদের প্রতিদিনের মতো ধারাবাহিকতায় আজকে আঠারো নম্বর সমস্যাটি সমাধান করাবো। তো আঠারো নম্বর সমস্যাটি আমি উঠিয়ে রেখেছি। এখানে আঠারো নম্বর সমস্যাটা যেটা বলেছে যে এরকম যে সাতশো বিশ জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্রে উপস্থাপন করা হলো, সংখ্যা রেখা প্রকাশ করতে হবে। তো এখানে বাংলার জন্য নব্বই ডিগ্রি, মানে পাইচিত্রে বাংলার জন্য স্থান দখল করেছে নব্বই ডিগ্রি, ইংরেজি তিরিশ, গণিত পঞ্চাশ, বিজ্ঞান ষাট ডিগ্রি, ধর্ম আশি ডিগ্রি, সঙ্গীত পঞ্চাশ ডিগ্রি। মোট হচ্ছে পাইচিত্রে যেহেতু মোট কোণের পরিমাণ, ওই চিত্রে মোট কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি, এই জন্য এইটাকে আমরা যদি সংখ্যায় প্রকাশ করি, কোন বিষয়ে কতজন শিক্ষার্থী পছন্দ করে, কোন বিষয়ে কতজন শিক্ষার্থী পছন্দ করে সেটা আসলে সংখ্যায় নিয়ে আসবো, ডিগ্রি থেকে সংখ্যায়। তো সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি এইভাবে যে সাতশো বিশ হচ্ছে মোট শিক্ষার্থী। তাহলে প্রথমে যদি বাংলা বলি তাহলে বাংলা হচ্ছে নব্বই ডিগ্রি, আর মোট কোণ হচ্ছে সবগুলোর যোগফলের কোণ হচ্ছে তিনশো ষাট। এই জন্য এই জন্য লিখবো যে তিনশো ষাট ডিগ্রি এর জন্য শিক্ষার্থী সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা সাতশো বিশ জন। তার মানে মোট ডিগ্রি তিনশো ষাট পাইচিত্রে এবং মোট শিক্ষার্থী সাতশো বিশ জন। এখন অতএব এক ডিগ্রি এর জন্য শিক্ষার্থীর সংখ্যা তাহলে কম হবে, এই জন্য সাতশো বিশ ভাগ তিনশো ষাট জন। অতএব প্রথমে দেওয়া আছে বাংলা, বাংলা আছে নব্বই ডিগ্রি এর জন্য শিক্ষার্থীর সংখ্যা তাহলে সাতশো বিশ গুণন নব্বই, যেহেতু এখানে নব্বই ডিগ্রি আর নিচে তিনশো ষাট। এখনটা কেটে যেটা পাবো তাহলে বাংলা পছন্দ করে ঠিক ততজন। তো সেক্ষেত্রে দেখো এটা শূন্য শূন্য কেটে ছোট করে দিতে পারি, শূন্য শূন্য কেটে ছোট করে দিলাম। নয় দিয়ে যদি ছত্রিশ কাটলি কাটা যায় তাহলে চার নং ছত্রিশ। এখন চার দিয়ে আবার যদি সাতশো বিশ কাটা হয় তাহলে চার একশো আশি বার, তাহলে চার সাতশো ত্রিশ যদি কাটি, চার আর সাতশো বিশ যদি কাটি একশো আশি হবে। তাহলে এটা নব্বই ডিগ্রির জন্য যেটা পেলাম তাহলে আমরা লিখে দেবো একশো আশি জন। তাহলে ইংরেজি বাংলা পছন্দ করে একশো আশি জন। তাহলে দেখো এই যে যে অংশটা করা হলো এইটা সবগুলোর জন্যই আসলে এইভাবে বের করা দরকার। তবে আমরা একটা শর্টকাটে করতে পারি যে অনুরূপভাবে কথাটা লিখবো, তার কারণ হচ্ছে প্রত্যেকটার জন্য এই কথাগুলো কিন্তু লেখার দরকার। সেক্ষেত্রে আমরা লিখবো এখন ইংরেজি পছন্দ করে অনুরূপভাবে কথাটা লিখে শুরু করব, অনুরূপভাবে অনুরূপভাবে ইংরেজি ইংরেজি পছন্দ পছন্দ করে। সেক্ষেত্রে দেখো সাতশো বিশ আর যেটা পছন্দ করে এই জিনিসটা থাকবে কিন্তু দাগের উপরে। সাতশো বিশ পছন্দ করে এখানে ছিল নব্বই ডিগ্রি, এই জন্য সাতশো বিশ গুণন নব্বই আর তিনশো ষাট থাকবে সর্বদা নিচে। তো সেক্ষেত্রে সাতশো বিশ গুণন এখানে ইংরেজির জন্য আছে তিরিশ, তাহলে তিরিশ উপরে আর নিচে তিনশো ষাট। এটা ক্যালকুলেশন করে যাওয়া হবে, এই পাশে আমরা লিখবো। তো সেক্ষেত্রে এটা এটা কাটবো, তারপরে যদি তিন দিয়ে ছত্রিশ কাটি তিন বারোই ছত্রিশ হয়, আর বারো দিয়ে যদি বাহাত্তরকে কাটি তাহলে পাঁচ বারো ষাট, ছয় বারোয় বাহাত্তর, ছয় ছয় বারো বাহাত্তর শূন্যটা তুলে দিলাম মানে ষাট হলো। বারো দিয়ে বাহাত্তর কাটলে সাতশো বিশকে কাটলে ষাট, তাহলে ষাট জন।
তারপর ইংরেজি পড়া আছে গণিত, গণিত পছন্দ করে, এক্ষেত্রেও সাতশো বিশ গুণন গণিত আছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে পঞ্চাশ, ডিগ্রি না দিলেও চলবে, নিচে তিনশো ষাট, তার কারণ এটাও ডিগ্রি ওটাও ডিগ্রি, ডিগ্রি আসলে কেটে যাবে। সেক্ষেত্রে শূন্য শূন্য কেটে দিলাম। এখন ছত্রিশ দিয়ে যদি বাহাত্তরকে কাটি, ছত্রিশ দুগুণ বাহাত্তর, এই শূন্যটা উঠে গেল, তাহলে বিশ হলো। বিশ আর পাঁচ গুণ করলে পাঁচ বিশে একশো জন। তারপরে গণিতের পর আছে বিজ্ঞান, বিজ্ঞান বিজ্ঞান পছন্দ করে, তাহলে এই ক্ষেত্রে বিজ্ঞানের জন্য সাতশো বিশ গুণন বিজ্ঞান আছে ষাট আর নিচে তিনশো ষাট, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, ছত্রিশ দিয়ে বাহাত্তর কাটলে দুই হয়, শূন্যটা উঠে গেল। তাহলে দেখো এই ক্ষেত্রে বিশ এবং ছয় থাকে, তাহলে ছয় আর বিশ, ছয় দুগুণ বারো, তার মানে একশো বিশ জন। বিজ্ঞানের পর আছে ধর্ম, তাহলে ধর্ম পছন্দ করে, এক্ষেত্রে সাতশো বিশ গুণন ধর্মের জন্য আছে আশি ডিগ্রি আর নিচে তিনশো ষাট। এটাও ঠিক একইভাবে কাটবো, শূন্য শূন্য কেটে দিলাম, ছত্রিশ দিয়ে বাহাত্তর কাটলে দুই হয়, শূন্যটা উঠে গেল, তাহলে আট দুগুণ ষোলো, এই আট আর বিশ গুণ করলে আট দুগুণ ষোলো লেখার পর শূন্যটা একশো ষাট জন। এবং লাস্ট যেটা আছে, এবং দেখো সঙ্গীত, সঙ্গীত সঙ্গীত পছন্দ করে, তাহলে সাতশো বিশ গুণন সঙ্গীত আছে পঞ্চাশ আর নিচে আছে তিনশো ষাট। এখন শূন্য শূন্য কেটে দেব, এই বাহাত্তর কাটলে দুই, শূন্য উঠে গেল, মানে বিশ হবে। ছত্রিশ দিকে সাতশো বিশকে কাটলে বিশ হবে। এখন পাঁচ দুগুণ দশ, এই ক্ষেত্রেও একশো জন। খেয়াল করে দেখো গণিত পঞ্চাশ ডিগ্রি ছিল, সঙ্গীত পঞ্চাশ ডিগ্রি, তাহলে দুটাই একশো জন করে। তাহলে মূলত এই কয়টাই উত্তর, যে প্রথমত বাংলা একশো আশি জন, ইংরেজি ষাট জন, গণিত একশো জন, বিজ্ঞান একশো বিশ জন, ধর্ম একশো ষাট জন, সঙ্গীত একশো জন। তাহলে ছিল যেটা পাইচিত্রে সেটা আমরা সংখ্যায় নিয়ে আসলাম। তাহলে এইভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরের টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।